আমরা রিক্সা চালাই কোনো ভাড়া নাই, উচ্চ মিশনে ভাড়া মারতে পারি না, আমাদের কোনো অধিকার নাই, আমরা সব থেকে বঞ্চিত। আমাদের এই যে 100 টাকা ভাড়া মারছে, 100 টাকা দেখেন, 100 টাকা এমনি গেছে কত? এক বছর গেছে কেন? 10 মাস আর এক বছর কত? 22 মাস নাকি না আর বেশি? 22 মাস না? তা আমি মনে করব যে 10 মাস, এক বছর, 22 মাস, আমি বলি এত দেরি কেন? আপনি এক বছর 3 মাসের নিয়া গেছে এক বছর, আবার এবার 10 মাস, 3 মাসের ইয়া 19 মাস বেশি। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, আমি কি যত তাড়াতাড়ি আমরা করলাম খুব কষ্টের মাঝে আছি, কারণ কি আমরা রিক্সা চালাই কোনো ভাড়া নাই, উচ্চ মিশনে ভাড়া মারতে পারি না, আমাদের কোনো অধিকার নাই, আমরা সব থেকে বঞ্চিত। আমাদের এই যে 100 টাকা ভাড়া মারছে, 100 টাকা দেখেন, 100 টাকা ভাড়া মারছে সোয়ালে বাইরিয়া। আমাদের বউ বাচ্চা কেমনে খাইবো? আপনারা কোনো নিয়ন্ত্রণ করতে পারেন না, কোনো রাস্তাঘাট নিয়ন্ত্রণ করতে পারেন না, কোনো কিছু নিয়ন্ত্রণ নাই, পেটে খাবার নাই, মুখে পানি নাই, কেমনে কি কষ্ট বুঝাই? কোনো কষ্ট কষ্ট ইন্নু সাহেব, আমরা আপনারা আমরা কষ্ট বুঝতে রাজি না, বুঝতে রাজি না।
আচ্ছা, আপনি যেহেতু বললেন, তো নির্বাচন হলেই কি আপনাদের পেটে ভাত আসবে?
নির্বাচন হলে তখন একটা সরকার, জনগণের সরকার থাকবে, ওই সরকারে ভালো মন্দটা বুঝবে। কারণ কি তখন তো মনে করেন যে পুলিশ যে পাহারা দিব, মন্ত্রী নাই, কোনো সংসদ নাই, কোনো স্পিকার নাই, কেমনে কি হবে? হ্যাঁ, কোনো স্পিকার নাই, কোনো সংসদ নাই, কোনো যে মন্ত্রী আছে না, এই তো কিচ্ছু নাই। নাই তো এখন এই যে নিয়ন্ত্রণ নিবে কারা? সংসদ একটা মিটিং হলে এটা নিয়ে একটা ফয়সালা করবে, এই কোনো ইয়া থাকলে, বড় সচিব থাকলে উনি ফয়সালা করবে, উনি স্পিকারে ফয়সালা করবে, রাষ্ট্রপতি ফয়সালা করবে, সব প্রধানমন্ত্রী করবে। এটা তো কোনো লোক আছে না, তাহলে নির্বাচন ছাড়া কেমনে হবে? ওই যার যার মতো করে হাজা ফালি।
তো আপনি বলতে চাচ্ছেন একজন নির্বাচিত সরকার আসলে আপনাদের রিক্সা চালকদের ভাড়া বাড়বে এবং আপনারা স্বাচ্ছন্দ্যে ইনকাম করে ফ্যামিলি চালাইতে পারবেন।
একজন নির্বাচন সরকার আসলে যেমন তাল বাহানা কইরা উটু মেশু তুন করে ফোন করে ফোন করে লাভ, আবার ইয়া দেখবেন ঢাকা মুঙ্গুতে উটো রিক্সার অভাব নাই, কিন্তু হেরা হিসম এই তাল বাহানা মস্তানি করে ফেলাই পারতো না। তখন একটা নিয়ন্ত্রণ হবে, অনেক নিয়ন্ত্রণের বাইরে।
তখন কি আপনাদের ভাড়া হয়েছিল?
আগে তো নির্বাচনের সরকার ছিল না, বুট চুরির সরকার ছিল। বুট কি চুরির সরকার থাকলেও এই সময় আপনার উটো মিশে ঢুকতে পারছে না, আর উটো মিশে এখন ঢুকতে পারবে, আপনি হিলগাঁও ঢুকতে পারছে না, বিশ্বটি ঢুকতে পারছে না, রামপুরা মিনুটি ঢুকতে পারছে না, মানে চুরির সরকার থাকলো। আর অন্ত মনে করেন যে আই বাবা, আবার নির্বাচনে যদি জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হতো, তখন একটা ফাইসালা হবে।